নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি তেতো চচ্চড়ির রেসিপি নিয়ে। গরমের দুপুরে ভাতের প্রথম পাতে এই তেতো চচ্চড়ি খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তেতো চচ্চড়ির জন্য এখানে আমি উচ্ছে কেটে রেখেছি একটু পাতলা পাতলা লম্বা করে। এছাড়াও এখানে রাঙা আলু, পটল, কুমড়ো, বেগুন এই সমস্ত সবজিকে কেটে রেখেছি। সমস্ত সবজি আমি একটু লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই রান্নাতে ঝিঙে, সজনে ডাঁটা বা অন্যান্য গ্রীষ্মকালীন সবজি দিয়ে বানাতে পারেন। সমস্ত সবজি আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হলে দিয়ে দিলাম কয়েকটি বড়ি। বড়িগুলোকে একটু লালচে রং করে ভেজে তুলে নিচ্ছি আর তারপর এই তেলেই রান্নাটা করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে রাঁধুনি হাফ চামচ। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন রাঁধুনিটা আসলে কি। রাঁধুনিকে অনেকে চন্দনী বলেন, আবার অনেকে অন্য নামেও ডাকেন বিভিন্ন জায়গায়। তাই আপনাদের একটু ভালো করে রাঁধুনিটা দেখিয়ে দিলাম, দেখতে কিছুটা জোয়ানের মতো। তবে রাঁধুনি না থাকলে আপনারা এর পরিবর্তে কালো জিরে ফোড়ন হিসেবে দিতে পারেন। দিয়ে দিলাম একটি শুকনো লাল লঙ্কা ফোড়নে, আর তারপর কেটে রাখা উচ্ছেগুলো প্রথমে দিয়ে রাঁধুনির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। মোটামুটি মিনিট দুয়েক উচ্ছেটাকে এভাবে একটু হালকা ভাজা ভাজা প্রথমে করে নেব। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি রাঙা আলু আর পটল। রাঙা আলু আর পটল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো, যাতে করে এগুলোতে একটু একটু আঁচ লেগে যায়। এগুলোকে দু তিন মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর বেগুন। কুমড়ো আর বেগুন সব থেকে শেষে দেব, যেহেতু এগুলো রান্না খুব চটজলদি হয়ে যায় বা এগুলো নরম সবজি। সমস্ত সবজিগুলোকে এখন মোটামুটি চার পাঁচ মিনিট এভাবেই নাড়াচাড়া করব লবণ না দিয়ে। তারপর সবজিগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি লবণ দিলাম আর দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। প্রথম থেকে লবণ দিলে সবজির গায়ে আঁচ লাগে না, তাই প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে লবণ হলুদটা দিয়েছি। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন একটু ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে সবজিগুলো একটু নরম হয়ে আসে। এই রান্নার জন্য আগে থেকেই আমি একটি মশলা তৈরি করে রেখেছি, সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিই।
মশলাটা কিন্তু রান্না শুরু হওয়ার অন্তত দশ মিনিট আগে থেকে বেটে নিলে ভালো হয়। মিক্সির জারে নিয়ে নিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চামচের একটু বেশি কালো সর্ষে, নিয়েছিলাম এক চামচ হলুদ সর্ষে আর নিচ্ছি হাফ চামচ মতো পোস্ত। এই সমস্ত মশলাকে এখন লবণ, অল্প লবণ আর পরিমাণ মতো জল দিয়ে বেটে নেব। তবে পোস্ত না দিলে তার পরিবর্তে তিল দিতে পারেন কিংবা পোস্ত না দিলে সর্ষের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দেখুন পরিমাণ মতো অল্প লবণ আর জল দিয়ে মশলাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এদিকে দেখুন সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এই মশলা সবজির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে করে মশলার একটা সুন্দর কোটিং সবজির গায়ে লেগে যায়। মিডিয়াম ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট এভাবে খুব ভালো করে মশলার সঙ্গে সবজিকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপর এখানে আমি মিক্সির জার ধুয়ে জল যোগ করে দেব। এই রান্নাটাতে খুব বেশি ঝোল থাকবে না আর একেবারেও শুকনোও হবে না, একটু মাখো মাখো হলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। মিক্সির জার ধুয়ে অল্প জল যোগ করেছি, তবে এখানে কিন্তু আমি আরও কিছুটা জল যোগ করছি, প্রায় হাফ কাপের মতো, যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে একেবারে মাখো মাখো হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি আর তারপর ঢাকা দিয়ে রান্না করে নিলাম আরও চার পাঁচ মিনিট। এই পর্যায়ে দেখুন সবজিগুলো সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু বেশ মাখো মাখো হয়ে এসেছে। এটা জুড়িয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, তাই আর বেশিক্ষণ রান্না করা হবে না। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেব। এতে করে ফ্লেভারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই রান্নার শেষে এই এক চামচ কাঁচা সর্ষের তেল যোগ করার। ভালো করে তেলটা যোগ করে মিশিয়ে নিয়েছি আর ফ্লেমটাকেও কিন্তু আমি অফ করে দিয়েছি। তো আমাদের তেতো চচ্চড়ি কিন্তু একদম রেডি। এবার আমি আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতে এই তেতো চচ্চড়ি সত্যি অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আমার আজকের এই তেতো চচ্চড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.